এখানে এদিকে আপনি আপনি খুব মানে when you talk with emotion, আপনি এই ধরনের কথা বলবেন। আপনি যখন ইমোশন দিয়ে কথা বলবেন তখন আপনি এই ধরনের কথা বলবেন।
আমরা যখনই খবর পাবো
নো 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 নো, আমার কথা শুনুন। আপনি যখন ইমোশন দিয়ে কথা বলবেন তখন আপনি এই ধরনের কথা বলবেন যে
ওনাদের কথা শুনতে হবে, শুনতে হবে কথা।
চলে যান, চলে যান।
এই পাশে যারা আছেন একটু সরে যান, একটু সরে যান কাইন্ডলি, অনুগ্রহ করে, অনুগ্রহ করে আপনারা এলাকাটা ত্যাগ করুন না, এলাকাটা ত্যাগ করুন প্লিজ। প্লিজ হেল্প আমাদেরকে, একটু আমাদেরকে একটু সাহায্য করুন। আমরা এই জায়গাটা নিরাপত্তা নিশ্চিত করতে চাই, আপনারা এলাকা থেকে চলে যান না, একটু একটু নিরাপদ দূরত্বে যান, অনুগ্রহ করছি, অনুরোধ করছি, অনুগ্রহ করে।
আমরা দেখেছি যে শিক্ষার্থীদের এই জায়গা থেকে সরে যাওয়ার নির্দেশনা দিয়েছেন এখানকার সেনা সদস্য যারা রয়েছেন তারা বলছেন এই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের সার্বিক নিরাপত্তায় শিক্ষার্থীদেরকে এই স্থান থেকে মূলত
ঢাকা মেডিকেলে যে নিউজটা করলেন আপনি, আপনাকে আমি ঢুকাইছি ঢাকা মেডিকেল নিউজ।
সরে যাওয়ার জন্য মূলত নির্দেশনা দিয়েছেন।
ঢাকা মেডিকেলে যে হামলা হলো আপনি তো এটা।
যেটি বলছিলাম, অর্থাৎ এখানকার শিক্ষার্থী যারা রয়েছেন বিচারপতি পদত্যাগ করছেন এমন এবং সেটি প্রক্রিয়াধীন এমনটি জানার পর সেনা সদস্যরা এখানকার শিক্ষার্থীদেরকে সরিয়ে দিচ্ছেন, কিন্তু এরপরেও শিক্ষার্থীরা এখনো স্লোগান দিচ্ছে। এখনো
আরে শেখ হাসিনা না।
আমরা দেখছি শিক্ষার্থীরা এখনো স্লোগান দিচ্ছেন এবং এখানকার শিক্ষার্থী যারা আছেন তাদেরকে এই স্থানের অর্থাৎ সার্বিক শৃঙ্খলার জন্য দ্রুত সরে যাওয়ার জন্য নির্দেশনা দিচ্ছেন। যদিও শিক্ষার্থীরা আমরা দেখেছি যে চলে যাবেন বলে জানিয়েছেন এবং অনেকে এখনো স্লোগান দিচ্ছেন। আমরা দেখছি যে এখনো বক্তব্য রাখছেন সমন্বয়কারা, কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক যারা রয়েছেন তারা এখন পর্যন্ত বক্তব্য রাখছেন।
বিচারপতি পালাইছে, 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 বিচারপতি পালাইছে।